আমাদের বাড়ি এসে আমারে মেরে ধরে এই দেখেন ফুলিয়ে দিয়েছে মেরে, আর জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে।
তিনি আইএসএফ করেন, কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাকে মারধর করেছে, কারণ তিনি ভোট প্রচারে ছিলেন আইএসএফ এর সমর্থক।
বাড়ির লোক বাড়িতে একা পেয়ে লোকজন ছিল, তাদেরকেও মেরেছে, আমাকেও মেরেছে। বিশেষ করে আমার টার্গেট করে এসে আমাকে মেরে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে।
তাকে অকথ্যভাবে গালিগালাজ যেমন যেমনভাবে করেছে তেমনিভাবে তাকে কিন্তু মারধর করা হয়েছে, বেধড়ক মারধর করা হয়েছে। তাকে চোখের এই যে চোখ রয়েছে, চোখের কোণ ফুলে গেছে, আপনারা ছবিতে আমরা তুলে ধরেছি, দেখুন যে কিভাবে তাকে মারধর করেছে। এমনকি সে জীবন নাশের আশঙ্কা করছে, তাকে হয়তো মেরে ফেলে দেওয়া হতে পারে।
শাসন থানায় যাওয়ার সাহস আমার নেই, শাসন থানায় যে আমি যাবো সে সাহস নেই। ওরা দলে দলে ঘুরছে গ্রামে গ্রামে, যারা আমার মতো লোক আছে, যারা প্রতিবাদ একটু করার মুখ রেখে দিয়েছে, তাদেরকে ধরে ধরে মারছে।
থানা রয়েছে, সেই শাসন থানায় যেতে পারছেন না, কারণ তারা দলে দলে প্রতিটা মোড়ে মোড়ে তৃণমূলের গুন্ডা বাহিনী রয়েছে। কালকেই ভোট আর আজকেই তৃণমূলের গুন্ডামি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এমনই প্রকাশ্য এক ছবি আমাদের সামনে IPN Bangla সরাসরি দেখাচ্ছে আপনাদের সামনে। দেখুন যে কিভাবে একজন ব্যক্তিকে তিনি আইএসএফ করেন, কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাকে মারধর করেছে, কারণ তিনি ভোট প্রচারে ছিলেন আইএসএফ এর সমর্থক। এমনই ছবি আমরা তুলে ধরেছি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে ফলতাডাঙ্গার যে উনপঞ্চাশ নম্বর বুথ, সেই বুথের বাসিন্দা তাকে অকথ্যভাবে গালিগালাজ যেমন যেমনভাবে করেছে তেমনিভাবে তাকে কিন্তু মারধর করা হয়েছে, বেধড়ক মারধর করা হয়েছে। তাকে চোখের এই যে চোখ রয়েছে, চোখের কোণ ফুলে গেছে, আপনারা ছবিতে আমরা তুলে ধরেছি, দেখুন যে কিভাবে তাকে মারধর করেছে। এমনকি সে জীবন নাশের আশঙ্কা করছে, তাকে হয়তো মেরে ফেলে দেওয়া হতে পারে, এমনই ভয় করছেন তিনি। এবং সবথেকে বড় বিষয়, তিনি কিন্তু যে শাসন থানা রয়েছে সেই শাসন থানায় যেতে পারছেন না, কারণ তারা দলে দলে প্রতিটা মোড়ে মোড়ে তৃণমূলের গুন্ডা বাহিনী রয়েছে এবং তাদেরকে মারার আশঙ্কা করছে। এমনকি যেই যাচ্ছে, যারাই প্রতিবাদ করছে তাদেরকে মারছে। এমনই ছবি আমাদের সামনে উঠে এসেছে। এবং সবথেকে বড় বিষয়, আগামীকাল Haroa বিধানসভা ভোট, উপনির্বাচন, এবং সেই উপনির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আইএসএফ আইএসএফরা যেভাবে ভোট প্রচার করেছে এবং তৃণমূলরাও ভোট প্রচার করেছে, কিন্তু তৃণমূলরা তাদের জায়গা থেকে তারা কিন্তু আইএসএফদের উপরে এই যে অত্যাচার, তা কিন্তু খুবই ন্যাক্কারজনক এক ঘটনা। এমনই ছবি আমাদেরকে পাঠিয়েছেন, এই সূত্র আমরা দেখাচ্ছি। Haroa বিধানসভার দু হাজার একুশে যিনি বিধানসভায় লড়েছিলেন, যে কুতুবউদ্দিন ফাতে, তিনি সেই ভিডিও আমাদেরকে IPN বাংলায় পাঠিয়েছেন, আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি।
ফলতাডাঙ্গা শাসন ফলতাডাঙ্গা শাসন থানার অন্তর্গত ফলতি বেলেঘাটা অঞ্চলের আটচল্লিশ উনপঞ্চাশ বুথে টিএমসির সদস্য আজান উজ্জ্বলার ভুট্টার নেতৃত্বে আমাদের বাড়ি এসে আমারে মেরে ধরে এই দেখেন ফুলিয়ে দিয়েছে মেরে, আর জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। বাড়ির লোক বাড়িতে একা পেয়ে লোকজন ছিল, তাদেরকেও মেরেছে, আমাকেও মেরেছে। বিশেষ করে আমার টার্গেট করে এসে আমাকে মেরে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। শাসন থানায় যাবার সাহস আমার নেই, শাসন থানায় যে আমি যাব সে সাহস নেই। ওরা দলে দলে ঘুরছে গ্রামে গ্রামে, যারা আমার মতো লোক আছে, যারা প্রতিবাদ একটু করার মুখ রেখে দিয়েছে, তাদেরকে ধরে ধরে মারছে। আমি পলতরাঙ্গা উনপঞ্চাশ নম্বর বুথের আব্দুল রাজ্জাক লস্করের ছেলে এমডি সামিউল লস্কর বলছি, দয়া করে আমাকে সাহায্য করুন, যেভাবে হোক আমাকে সাহায্য করুন। আমার বাড়ি এসে আমাকে মেরে ধরে বেরিয়ে গিয়েছে। কি বলবো, কিছু বলার নেই।